আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বেগুন গাছের সাদামাছি এবং ছত্রাক দমনের সহজ উপায়। বেগুন গাছে কিন্তু প্রায় সময় দেখা যায় সাদামাছি এবং ছত্রাকের আক্রমণ হয়। এই সাদামাছি এবং ছত্রাকের আক্রমণ থেকে বেগুন গাছ কিভাবে রক্ষা করবেন সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং যে কীটনাশকগুলো আমি আমার বেগুন গাছে স্প্রে করে থাকি সেই কীটনাশকগুলো নিয়েই আপনার সাথে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের বেগুন গাছের বয়স আজকে 5 দিন। এই 5 দিন বয়সে আমরা সাদামাছি দমনের জন্য দিচ্ছি বায়ার কোম্পানির কনফিডর। এটি ইমিডাক্লোপিড গ্রুপের একটি কীটনাশক। এটি সাদামাছি দমনের খুবই কার্যকারী একটি কীটনাশক। সাদামাছি আক্রমণের পরেই কিন্তু হলদে মোজাইক ভাইরাসের আক্রমণ দেখা দেয়। সেজন্য আপনারা যদি সাদামাছি দমন করে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা হলদে মোজাইক রোগের আক্রমণ থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবেন। আমরা এই বেগুন গাছে কখন কি পরিচর্যা করে থাকি কিংবা কখন কি কীটনাশক আমরা স্প্রে করে থাকি সমস্ত কিছু দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আপনাদের বেগুন চাষের A to Z বিষয় জানানোর চেষ্টা করব। আমাদের বেগুনের চারাগুলো সাইজে ছোট হওয়ার কারণে ভিডিওতে তেমন ভালো দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহর ভরসায় আমাদের বেগুন গাছেও একদিন বেগুন ধরবে। অনেক কথাই বলে ফেললাম দর্শক বন্ধুরা, এবার আসি বেগুন গাছে ছত্রাকের আক্রমণ হলে কোন ছত্রাকনাশকটি দিবেন। বেগুন গাছে ছত্রাকের আক্রমণ হলে আপনারা দিতে পারেন ম্যানসার 75 WUG। এটির রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে কার্বনডাজিম 12% প্লাস ম্যানকোজেব 63%। এটি প্রবাহমান একটি ছত্রাকনাশক। আমি যে গ্রুপ দুইটার কথা বললাম, ম্যানকোজেব এবং কার্বনডাজিম, এই দুইটাই কিন্তু ছত্রাকনাশক। আপনারা এই ম্যানসার ব্যবহার না করলেও অন্য কোম্পানির এই গ্রুপ অনুযায়ী আপনারা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এই ম্যানসারের মতোই রেজাল্ট পাবেন। এবং আপনাদের বেগুন গাছে যদি মাকড়ের আক্রমণ হয়ে থাকে তাহলে এই মাকড়নাশক হিসেবে দিতে পারেন সিনজেন্টা কোম্পানির বাটিম্যাক ওষুধটি। এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে এমামেকটিন। এই এমামেকটিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা ব্যবহার করলেই কিন্তু আপনার বেগুন গাছে মাকড়ের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।